আমরা ব্রেনের মধ্যে যেটা ইনপুট করি সেই জায়গাতেই কিন্তু আমাদের ফোকাস যায়। বারবার যে জিনিসটা আমরা আমাদের ব্রেনকে দিই, ইনপুট করি আমরা ব্রেনের মধ্যে যেটা, সেই অনুযায়ী ফোকাস কিন্তু আমাদের যায়। যেমন ধরে নিন, আমি বারবার আমার ব্রেনকে বলছি লাল রঙের একটা গাড়ি, লাল রঙের একটা গাড়ি, আমি আমার ব্রেনের মধ্যে সেটাকে প্লে করছি, ভিজুয়ালাইজেশনে দেখছি। এবার কি হবে, আজ আমি করলাম, এবার কিছুক্ষণ পর যদি আমি বাইরে রাস্তায় বেরোচ্ছি, আমার ফোকাস কোন দিকে যাবে? লাল রঙের গাড়ির দিকে। আমি বারবার লাল রঙের গাড়ির দিকেই দেখতে পাবো, লাল রঙের গাড়িই দেখতে পাবো। লাল রঙের গাড়ি কিন্তু আগেও ছিল, বাট এখন আমি কেন বেশি দেখতে পাচ্ছি? কারণ আমি আমার ব্রেনের মধ্যে ইনপুট করেছি লাল রঙের গাড়ি। তো এই সিস্টেমে কিন্তু আমাদের ব্রেন বা আমাদের সাবকনসিয়াস মাইন্ড কিন্তু কাজ করছে। আমরা যা ইনপুট করছি সেই অনুযায়ী কিন্তু আমরা রেজাল্ট দেখতে পাচ্ছি। তো আপনি প্রবলেম ইনপুট করে দিয়েছেন, এটার এই সমস্যা, ওটার ওই সমস্যা, আপনি প্রবলেমগুলোকেই বারবার দেখতে পাচ্ছেন। আপনি সলিউশন ইনপুট করছেন, আপনি সলিউশন দেখতে পাচ্ছেন। প্রবলেম আসবে, সবার লাইফে প্রবলেম আছে, কিন্তু প্রবলেম আসা সত্ত্বেও আপনার ব্রেনের মধ্যে সবসময় আছে যে হ্যাঁ সলিউশন আছে, সব জিনিসের সলিউশন আছে, আপনি এটা জানেন, আপনি ব্রেনকে ইনপুট করে দিয়েছেন এই কথাটা বলে বলে। এবার কি হচ্ছে, আপনার জীবনে প্রবলেম আসছে, আপনি কিন্তু সলিউশন দেখতে পাচ্ছেন।